সবজি কাটতে বসে গেছি, গাছ থেকে নিয়ে এলাম পেঁপে। আর সবজির ঝুড়িতে একটাই আলু পড়েছিল, আলু আর নিলাম হচ্ছে এই যে চই ডাঁটা কেটে, তা পেঁপে দিয়ে। আর সকালে রেখেছি মৃগেল মাছের পোনা, তা এই চই ডাঁটা, পেঁপে আর আলু আর ওই মৃগেল মাছ দিয়ে রান্না করব। আর এখানে আছে কটা পটল আর দুটো ঝিঙে, এটা ভাজবো, একটা কাঁচা লঙ্কা। এই হচ্ছে সবজি, বাজারও কিছু নেই। তা চলো এটাই কাটাকুটি করে নিয়ে রান্না করি, ভাত করব। এই হচ্ছে দুপুরে রান্না। কারেন্ট নেই, আমার কন্ট্রোভার্সি ভিডিও কখন আজকে হবে কি না জানি না। কারেন্ট ঠিক না হলে আপলোড করতে পারবো না, কেননা ওই ভিডিও এত বড় ভিডিও এমনি হবে না, মোবাইল ডাটায় হবে না। চার্জও প্রায় শেষের দিকে, ইনভার্টারও বন্ধ হয়ে গেছে। জানি না আজকে ভিডিওর কী হবে। চলো তাহলে কেটে কুটে নিই, তারপরে। গরমে হালাত খারাপ, এখানে বসেছি, ওই এদিকের খোলা দরজাটা খোলা আছে, হাওয়া আসছে, ওই জানলা দিয়েও আসছে। সবজি কেটে তারপরে রান্না বসাবো। জানি না রান্না শেয়ার করতে পারবো কি না, প্রচণ্ড গরম, ফ্যান থাকলে করা যায়। চলো, কালকে যদি ঝাড়া 4 ঘন্টা বৃষ্টি হতো তাহলে এই গরমটা থাকতো না। চলো তাহলে সবজি কেটে নিই। ভাত হতে চললো, গ্যাসটা অফ করে দেবো, 2 মিনিট রাখার পরে উবুর দিয়ে দেবো। আর এই যে মাছ ভাজা হচ্ছে, কারণ আজকে অল্প করেই মাছ রেখেছি, দুটো মৃগেল মাছের পোনা রেখেছি, এই যে একবেলার, এই যে একবেলার, কিন্তু কাঁচা রাখা যাবে না, ভেজে রাখবো কালকেরটা। ভেজে রাখবো, কারণ কখন কারেন্ট আসবে জানি না। এই 4 পিস, যে কোনো 4 পিস রেখে দেবো কালকের জন্য, আর আজকে 4 পিস রান্না করবো দুবেলার জন্য। তরকারিটাও আমি ফ্রিজে, যেহেতু কারেন্ট অফ, দুবেলার জন্যই রান্না করছি। আর এই যে রান্না হবে পেঁপে আলু আর ওই চই, কচি চই ডাঁটা দিয়ে, আর সঙ্গে হবে হচ্ছে এই যে ভাজাটা, ঝিঙে, একটা পটল ছিল আর একটা পেঁয়াজ দিয়েছি, এটা ভাজা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। চলো ভাতটা এবার নামাবো, তারপরে এইটা একসঙ্গে তেলের ওপর দিয়ে ভেজে নিয়ে ঝোল দিয়ে দেবো, দিয়ে সম্বর দেবো হচ্ছে জিরে ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দেবো, আর একটু ভাজা জিরের গুঁড়ো দেবো নামানোর আগে। এই হচ্ছে পদ্ধতি। ওটা গরম জল, ভাতের গরম জল রেখে দিয়েছি, ওইটা দেবো। চলো তাহলে রান্না কমপ্লিট করে আসছি, কারেন্ট নেই অতএব রান্না দেখাতে পারবো না। দুপুরের খাবার ভাত, ঝিঙে পটল ভাজা আর হচ্ছে চই ডাঁটা পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এই হচ্ছে আমার দুপুরের খাবার। চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি এক কাপ লিকার চা আর এক বস্তা কটকটি। এই প্যাকেট 45 টাকা করে নেয়। তোমরা যারা খাওনি চায়ের সঙ্গে খেয়ে দেখো। আর আমি এই কৌটায় ঢালবো। কালকে যেহেতু কারেন্ট ছিল না, মোবাইলে চার্জটা শেষ হয়ে গেছিলো, আমি কালকে ব্লগ করতে পারিনি ভালো, অল্প একটু করেছিলাম। আর ভাবছি আজকের এই ব্লগটা মিলিয়ে আজকে বিকেল এই 2টো 2:30 থেকে 3টে তোমরা ব্লগ পেয়ে যাবে। কারেন্ট ব্লগ দেবো। অল্প একটু কালকে রান্নাবান্না আছে, আজকে আর তেমন রান্নাবান্না নেই, শুধু শাক ভাজবো। আর ওই যে গিলে মেটে এইসব এনেছে মেয়ে, ওখান থেকে কিছুটা মানে কষা করবো আর কি, ফ্রাই করবো মতো, পেঁয়াজ রসুন আদা থেতো করে দিয়ে একটু জিরের গুঁড়ো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু মাখা মাখা করবো, ব্যাস এই। আর লাল শাক এনেছি, কচি কচি লাল শাক, একজনের বাড়ির লাল শাক, বাজার করতে গেছিলাম, তা বললো এটা আমার বাড়ির লাল শাক নিয়ে যাও, এক আটি ছিল নিয়ে এলাম, 10 টাকা নিল। আর কিছু বাজার এনেছি, মেয়ে কালকে ওর দিদির বাড়িতে গেছিলো, ও কিছু বাজার নিয়ে এসছে, সমস্তটাই দেখাবো তোমাদের। আর কাচতে দিয়েছি ওয়াশিং মেশিনে, কাঁচা হয়ে গেলে রোদে মেলে দেবো। আগে চাটা তো খেয়ে নিই, চলো কটকটিতে একটা কটকট করে কামড় দিই। আমি চা খাইনি সকালে, আগে বাজারে গেছিলাম, দেখলাম চা খেতে গেলে দেরি হয়ে যাবে। চলো তাহলে চাটা খেয়ে পরে আবার আসছি। কালকে মেয়ে ওদের বড় মেয়ের সঙ্গে গেছিল হচ্ছে শপিং মলে, তো ওখান থেকে এই যে 4 কেজির একটা সফেদের সার্ফের প্যাকেট এনেছে, এই 4টে সাবান এনেছে, আর এনেছে বাথরুমের ওই এইগুলো, এনেছে কাবলি ছোলার প্যাকেট, একটা হিমালয়ের ফেস ক্রিম, ক্রিম তো না জেল, যাই হোক। আর আমি তো সকালবেলায় যে কটকটি এনেছি, আর সবজি বাজার যা এনেছি দেখাচ্ছি, এগুলো আগে তুলে রাখি আমি এই বাস্কেটের মধ্যে, সার্ফটা তো ঢুকবে না, সাবান টাবানগুলো তুলে রাখি। এসব বাস্কেটে তুলে রাখলাম। আর এটার মধ্যে এই যে সাবান টাবানগুলো তুলে রাখলাম। আর এই সার্ফটা আপাতত এখানে থাক, দেখি এটা রাখতে হবে। এই ব্যাগটা কাজে লাগবে, রেখে দিই। শাক এনেছি, লাল শাক এক আটি 10 টাকা। আর বাজার এনেছি হচ্ছে একটা ডিমি কুমড়ো, যেটা সর্ষে পোস্ত পাতা দিয়ে করবো আমি। আর এনেছি হচ্ছে 10 টাকার ভেন্ডি। আর এনেছি হচ্ছে 20 টাকার ডাঁটা, নাজনের ডাঁটা। এগুলো খুব ভালো লাগে খেতে, সজনের থেকে আমার নাজনে। দু আটি এনেছি 20 টাকা দিয়ে, 10 টাকা করে আটি। আর 4টে টমেটো এনেছি, 4টে রসুন এনেছি, উচ্ছে 10 টাকার, পটল এনেছি 500, আর 2 কেজি আলু। চলো তাহলে এইগুলো সব গুছিয়ে রাখি। আর মাছ এনেছি, আর মাছটা প্যাকেটে রয়েছে, ঢালা হয়নি। আর গিলে মেটে যেটা আছে সেইটা রান্না করব। চলো এই বাজারগুলো এখন গুছিয়ে রাখি, যেটা যেটা শাকটা করব শুধু, আর কিছু না। আর রান্না হয়ে গেছে দেখো, এই যে হচ্ছে মেটে গিলা, এগুলো চচ্চড়ি, আর হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা, আর ভাত উবুর দিয়েছি। আর এই যে হচ্ছে কালকের পেঁপে মাছ দিয়ে ঝোল। চলো এবার স্নান করব। দুপুরে খাওয়া দাওয়া করেই বসলাম, ভালো লাগছে না আজকেও, মেঘলা মেঘলা। ফুল গাছটা সব তছনছ হয়ে যাচ্ছে ঝড়ে, বৃষ্টি হোক, ঝড়টা যেন না হয়। ঘরের ক্ষতি হয়তো আমার হবে না, কিন্তু অনেক জায়গায় অনেক ঘরের চাল উড়ে গেছে, খারাপ লাগে শুনতে। বেশিরভাগ মানুষের এখন ঘরদোর ভালো হয়ে গেছে, তবুও তার মধ্যে থেকে এবার তো গাছে আম হয়নি, ঝড় হওয়ার তো তেমন কথা না, কিন্তু একদমই ঝড় হবে না বৈশাখ মাসে এটা তো হয় না, না কালবৈশাখী তো হবেই। তা একটু সকাল দিকে ওয়েদার কিন্তু ভালো ছিল, কালকে আমি ফ্যান চালাইনি, রাতে কারেন্ট ছিল না, বৃষ্টি হয়েছে। আমার ঘরে বেশ মশারি টানিয়ে শুয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি মেয়ে চলে এসছে। আমি ঘুম থেকে উঠে বাথরুমে ব্রাশ করছি, তখন মেয়ে এলো। মেয়ে কালকে বড় মেয়ের বাড়িতে ছিল। আর আমারও খারাপ লাগছে, নাতিপুতি কান্নাকাটি করছিল নাকি ও আসার সময়। অ্যাকচুয়ালি তো ওরা মানুষজনের মধ্যে মানুষ হয়েছে না ছোটোবেলা থেকে, গ্রামের বাড়ি থাকতো, হঠাৎ করে ওরা বাড়ি ভাড়া করে রানাঘাটে থাকছে, ভালো লাগে না ওদের। নাতিপুতি দুটোর কষ্ট হয়, মেশার সঙ্গী নেই, তিন ভাই বোন এক জায়গায় কী করবে, সবাই পড়াশোনায় ব্যস্ত। আর ওরা আমার মেয়ের ভাসুরের ছেলেটা তো সামনের বার মাধ্যমিক দেবে, ওর খুব চাপ। আমার নাতনিটা একা পড়ে গেছে। আমার মেয়ে, মেয়ের যা, ওদের তো কাজকর্মে সময় চলে যায়, আর নাতি কী করবে, একা একাই খেলা করে, আর কিছু করার নেই। আমিও ওদের কাছে গিয়ে থাকতে পারি না, কারণ আমারও জামাই বাড়ি গিয়ে ঠিক থাকাটা আমার পোষায় না। আমি যাব, দেখা করব, চলে আসব। হ্যাঁ, তাই ভোটের মধ্যে আর হবে না, ভোটের পরে হয়তো ওরা আসতে পারে কিংবা আমি যেতে পারি, দেখা যাক কী হয়। আজকেও মেঘলা আছে, বৃষ্টি হবে, চাপা চাপা গরম আছে, বেশ হালকা গুমোট পড়েছে। তা এখন ভাবছি ওই চ্যানেলের ভিডিও করলাম, করে আমি যে এই ভিডিওটা শেষ করি, একটু ঘুমাবো। কালকে রাতে অনেক রাত জেগেছি, আজকে আবার সকাল সকাল উঠে পড়েছি। তা এই ভিডিওটা এডিট করে এই ব্লগ ভিডিওটা আজকে আর তোমাদের দিতে পারলাম না, ও আগামীকাল দেব। চলো তাহলে এখন এই ভিডিওটা এডিট করবো, প্লাস ওই ভিডিওটা এডিটে বসিয়েছি, এবার এডিট হলে আপলোডে বসাবো, ওটা তো রাত 8টায় যাবে। আর চলো তাহলে এই ভিডিওটাও শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর পদ্ম ফুলের কড়ি আবার দুটো আছে, আর যেটা ফুটেছিল সেটা এখনও আছে, কালকে ঝরে যাবে। তা আগামীকাল পরের দিনের ভিডিওয়ে ওই ফুল দুটোর কী অবস্থা তোমাদের দেখাবো। চলো তাহলে সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।